আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে একটা আপডেট দেওয়ার জন্য ভিডিও করছি। আজকে তেমন কোনো পরিচর্যা নাই লিচুর, আমরা জাস্ট বাগানে ইয়ে দিচ্ছি, ঘাস মারা ওষুধ দিচ্ছি। এই যে বাগানের যে ঘাস হয়েছে এর জন্য ঘাস মারা ওষুধ দিচ্ছি। তো দর্শক, আজকে যে আপডেট দেবো সেটা হলো আমাদের এটা হলো একটা চায়না থ্রি লিচুর গাছ। দর্শক, এই যে চায়না থ্রি লিচুর মুকুল ফোটা শুরু হয়েছে প্রায়। দর্শক, এই যে দেন ফুটেছে চায়না থ্রির, আপনাদের মুকুল দেখাচ্ছি। এই দর্শক চায়না থ্রি, এই যে এইটা হলো চায়না থ্রির দানা। এত ছোটো আপনাদের দেখাতে পারবো কি না। চায়না থ্রি কিছু কিছু জায়গায় দানা সেট হয়েছে। এই যে দর্শক দাঁড়ান আপনাদের দেখাই ভাইব্রেশনটা। এই যে এইটা হলো চায়না থ্রির দানা মোটামুটি। এই যে ক্যামেরা আসলে আসে নাই এখনও। এই যে দর্শক, এই যে এইটা হলো চায়না থ্রির দানা। তো চায়না থ্রির এই যে দর্শক, তো আমরা স্প্রে দিয়েছিলাম এই চায়না থ্রিতে, স্প্রে সম্ভবত দেই নাই গত 12 তারিখে, তবে বোম্বাই দিয়েছি। তো আমাদের বোম্বাইয়ের আমি বোম্বাই স্প্রে দেওয়ার সময় টেনশনে ছিলাম যে আসলে টাইমিংটা ঠিক হচ্ছে কিনা। এইটা একটা দর্শক বোম্বাই গাছ, যে মুকুল ফোটার অন্তিম মুহূর্ত কিনা। তো ওই দিন আমি সিস্টেমেটিক আপনার অন্তর্বাহী ওষুধ দিয়েছিলাম, সিয়েনা দিয়েছিলাম 1 গ্রাম, তারপরে কার্বেন্ডাজিম দিয়েছিলাম 2 গ্রাম। এই দর্শক আলহামদুলিল্লাহ মানে আমার টাইমিংটা ঠিক ছিল আল্লাহ পাকের অশেষ রহমতে। এই যে আমার কিছু কিছু কাছে মনে হচ্ছে, এই যে দর্শক এই মুকুলটা মনে হচ্ছে 2-1 দিনে বের হলো। এই যে এইটাও বের হওয়া হয় একটা ভাব। বোম্বাই আমি জানি না, অন্যের বাগানে অনেকদিন যাওয়া হয়নি, বোম্বাই এখনও মনে হচ্ছে যে বোম্বাই ঠেলতেছে। তো সেই হিসাবে আমার টাইমিংটা আলহামদুলিল্লাহ ভালো ছিল। এগুলো হলো আমাদের বোম্বাই। আমাদের বোম্বাই যে দুইটা গাছে নাই তার মধ্যে এইটা একটা অন্যতম, যে এইটাতে বোম্বাই কম, তবে মাথায় মাথায় এখনও আছে। এই যে দর্শক কেবল বোম্বাই দেখা যাচ্ছে, এটা বোম্বাই, এই দুইটাতে নাই। তবে এই যে পাশে এই যে এইটাতে খুব সুন্দর বোম্বাই আছে, আপনাদের রোদের কারণে দেখতে পাচ্ছেন না। এই দর্শক এই যে পাতা মুকুল, যেহেতু এটা আমার নিজের বাগান, আমরা নিজেই মেনটেন করি, তো আমাদের কোনো গাছে 5টা মুকুল থাকলেও 5টা লিচু থাকলেও আমাদের জন্য সেটা ভাইটাল, কারণ আমরা হাতে কাটে বিক্রি করবো ইনশাল্লাহ পরে। এই যে দর্শক এটা হলো বেদানা। এই যে বেদানা গাছ আপনাদের দূর থেকে যদি দেখাই, এই যে বেদানা দর্শক পাতা মুকুল, তবে আলহামদুলিল্লাহ ভালো মুকুল। তো এগুলোতে 12 তারিখে স্প্রে দিয়েছিলাম, খুব মানে ভয়ে ভয়ে একটা যে ইয়ে হচ্ছে নাকি, তো আলহামদুলিল্লাহ টাইমিংটা খুব ভালো ছিল এবং মাকড় নাই, মাকড় মরে মরে আছে আমি দেখলাম, পোকা তো নাই। আর এই যে এগুলো হলো বোম্বাই দর্শক। এই যে ভুলে একটা মাদ্রাজি ঢুকে পড়েছে এখানে, এটা মাদ্রাজি। এই দর্শক এটা মাসিমপুরি বেদানা।
এই যে এটাতে আমি স্প্রে দিয়ে দিছিলাম, গত বোম্বাইয়ের স্প্রের সাথে সাথে দিয়ে দিছিলাম, এটা তখন ফোটে নাই, তো এখন সে ফোটা শুরু করছে এবং মাছি আসতেছে। মানে এই সময় মেইন কনসার্ন যে মাছি আসতেছে কিনা, মাছি না আসলে পরাগায়ন কম হলে দানা সেট হবে কম। তো মাছি দেখা যাচ্ছে দর্শক। এই সময় পানি স্প্রে কিছুই দিব না। এগুলো হলো দর্শক বোম্বাই। এই যে একটা ডাল পড়েছিল, ডালের মাথা থেকে পাতা বের হয়েছে। এই যে দর্শক দেখেন, আপনাদের কাছ থেকে যে দেখাই, এই যে একটা ডাল, ডালের ইয়ে থেকে পাতা বের হয়েছে, পাতা মাথা থেকে মুকুল। এই যে দর্শক ডালের মাথা থেকে। তো এই যে দেখেন দর্শক, আমি যেটা দেখে আর ভিডিও করার সিদ্ধান্ত নিলাম, এই যে এখনও সম্ভবত এটা মুকুল মনে হচ্ছে। এই যে কেবল আজকে হলো চৈত্রের এক তারিখ, যা মুকুল দিয়েছে আমি সেগুলোকেই তো পরিচর্যা করবো বা সেগুলোকেই আমি হেফাজত করার চেষ্টা করছি। তারপরেও নতুন করেও মনে হচ্ছে যে কিছু মুকুল ঠেলছে মনে হয়। এই যে দর্শক, এটা হলো বোম্বাই আমাদের। তো আমাদের দুইটা গাছে বোম্বাই খুব খারাপ অবস্থা, 33টা গাছের মধ্যে। তার মধ্যে ওই পাশে একটা আছে, আর এই যে এইখানে একটা, তারও মাথায় মাথায় একটু একটু করে বের হচ্ছে। এই যে দর্শক, আর তার পাশে ওইটা হলো বোম্বাই ভালো অবস্থায়। এই যে দর্শক, এই যে এগুলো যেগুলো দেখছেন এগুলো সব আমার বোম্বাই। বোম্বাই লিচুর ফুটন্ত অবস্থা, মানে না ফুটন্ত অবস্থার প্রিয় অবস্থা আর কি। এগুলা হলো বোম্বাই। এগুলোতে এই সময়টা পানি দিলে ভালো হতো কি না, তো তবে আমি দেখলাম যে রস আছে, তাই আর এই সময় পানি দেওয়ার রিস্ক নিলাম না, যেহেতু কিছু জায়গায় ফুটছে, তো ফুটা অবস্থায় পানি দিয়ে ইয়ে না। আর এইটা হলো একটা মাদ্রাজি দর্শক, এই যে মাদ্রাজি ফুটে গিয়েছে। আর প্রচুর মাছি, একটা শব্দ আমি পাচ্ছি, আপনি পাচ্ছেন, আপনারা পাচ্ছেন কিনা জানি না, মাছির শব্দ। এই দর্শক প্রচুর মাছি। তো মাছিকে এই সময় ডিস্টার্ব করা যাবে না, মাছিকে সর্বোচ্চ অপরচুনিটি দেওয়া লাগবে তার মধু সংগ্রহের। এই দর্শক, এটা হলো মাদ্রাজি, মাদ্রাজির পাশে এটা বোম্বাই, পাতা মুকুল যদিও। এই দর্শক মোটামুটি দে, অত টেনশন করে লাগবে, মোটামুটি একটা ইয়া দিয়া দেন ভাই। দর্শক আপনাদের এই গাছগুলো তো আমার এই বছর লাগানো, খাওয়া দিয়েছি, প্রচুর পাতা ছেড়েছে। এই যে দর্শক বোম্বাই, আপনাদের এই বোম্বাই আপনাদের কাছ থেকে যে দেখায়, এই বোম্বাইয়ের উপরে কিছু অংশ ফুটেছে দর্শক। এই যে এগুলো হলো বোম্বাইয়ের ফুটন্ত অবস্থা, যেগুলো আর কি আগাম মুকুলটা, আর নমলা মুকুল ফোটেনি। আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার ব্যানানার কিছু দানা সেট হয়েছে। এই দর্শক, আমি এইটা গাছের নিচে অংশগুলো কেটে দিলাম, আরও ভালো করে কাটা লাগতো, কিন্তু উপরে কিছু মুকুল আছে দেখে কাটলাম না, কারণ ঝড়ের সময় বাতাস পাস হতে না পারলে খুব সমস্যা হয়ে যায়। এটা দর্শক চায়না 3, এর প্রতিবারে এরকম মুকুলে আসে। আর পাশেগুলো এগুলো হলো বোম্বাই। এই যে দর্শক, এইটা বোম্বাই, তার পাশে এইটা বোম্বাই। এই গাছটার এই যে এই গাছটার এই সাইডটাতে মুকুল নাই, তো এইখানে কিছু মুকুল আছে। তো যেহেতু আমার নিজের বাগান, আমি সব বাগানে সব গাছে স্প্রে দিব, এটা আমার জন্যে খুব কষ্টের হবে না স্প্রে দেওয়া। দর্শক, এটা চায়না 3। তো এই চায়না 3গুলো আশা করা যায় আগামী 2 সপ্তাহের মধ্যে দানা সেট হবে, তারপরে ইনশাল্লাহ আমি স্প্রে দিব, পানি দিব ইনশাল্লাহ। দর্শক, এই যে চায়না 3 ফুটন্ত অবস্থা, চায়না 3 দানা কতটুকু কী হয়েছে আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের। আর এগুলা হলো এই যে এগুলো বোম্বাই ফুটে গেছে দর্শক, এই যে তার পাশে এটা বোম্বাই আছে। এই যে এই বোম্বাইটার জন্যে গত দিনের 12 তারিখের ইয়েটা একটু রিস্ক ছিল, তবে দেখি এখনও সময় যাক, আল্লাহ পাক হয়তো ভুল ভ্রান্তি থেকে হেফাজত করবে। তো এগুলা হলো আমার লটকন গাছ, এই যে লটকনের মুকুল ফুটেছে, এই যে এই দর্শক গোড়া থেকে এই যে লটকন, এখান থেকে এই যে লালগুলো লটকন গাছ, লটকনের ফুল। এই যে দর্শক কাছ থেকে যে দেখাই, এই যে লটকন, লটকনের ফুল। এই দর্শক, এই গাছগুলো 20 সালের বা 21 সালে লাগানো, একটু মনে পড়ছে না। এগুলা হলো ব্যানানা ম্যাঙ্গোর দানা দর্শক। এই যে আমে, এই আমের অংশটাতে কিছুদিন পরে আমি পানি দিয়ে দিব। আজকে ঘাস মারা ওষুধ দিলাম, ঘাস মারা ওষুধ 4-5 দিন পরে ঘাসটা যখন মরে যাবে তখন আমি ইয়ে দিয়ে দিব, পানি সেচ দিব। এগুলা দর্শক হাড়ি ভাঙ্গার ইয়ে দানা, হাড়ি ভাঙ্গার দানা খুব একটা বেশি সেট হয়েছে বলা যাবে না, তবে সেট হয়েছে ভালো, মানে অত্যাধিক না। এগুলো হলো ব্যানানা দর্শক, এই যে ব্যানানা। আরেকটু বড় হলেই আমি ইনশাল্লাহ এগুলোতে ইয়ে দিয়ে দিব, স্প্রে দিয়ে দিব, মানে স্প্রে দিব, পানি দিব। পানিগুলো দিয়েছিলাম 1 তারিখে, মার্চ মাসের 28 ফেব্রুয়ারি 28 তারিখে বা 1 তারিখে, এই যে এই অংশে। তো আমি পানি স্বল্পতা করব না, পানি শুকানোর আগে পানি দিয়ে দিব, পানি সেচ। এই দর্শক আমার প্রথম ব্যানানা এটা মুকুল বের হয়েছিল, আল্লাহর রহমতে দানা সেট হয়েছে। এই যে আর একটু বড় হলে তারপরে আমি ইয়ে দিব, মানে স্প্রে দিব। এইটা একটা ব্যতিক্রম গাছ, এটা আমার যেহেতু আমার সিঙ্গেল একটা গাছ বড় হয়েছে, আমি ঘাড়ের স্প্রে দিয়ে দিয়ে দিয়েছি। এই যে পাশে এগুলো হলো ব্যানানা ম্যাঙ্গো বা এটা হলো হাড়িভাঙ্গা। তো এই অংশেও হাড়িভাঙ্গায় স্প্রেটা পড়েছিল কিছুদিন আগে। তো তখন আবার মনে হলো যে এই এর ছোটোগুলো নষ্ট হয়েছে, এই যে ছোট ছোট যেগুলো আছে এগুলো কিছু নষ্ট হয়েছে। তো এখান থেকে সিদ্ধান্ত নিলাম যে না, আরেকটু সময় যাক, আর একটু সময় যাওয়ার পরে তারপরে আমি ইয়ে দিব, মানে স্প্রেটা দিব। এত আগে মানে বেশি আর্লি দিলে ইয়ে হবে, ছোটোগুলো নষ্ট হতে পারে। যেমন এই যে দর্শক, এটাতে স্প্রে পড়েছে, যেগুলো বড় সেগুলো সাস্টেইন করেছে, যেগুলো ছোট সেগুলো সম্ভবত আমার চোখের দেখায় মনে হচ্ছে নষ্ট হয়েছে। তো I am not willing to take risk, যেহেতু পোকা নাই আমি একটু ওয়েটও করবো। এই যে দর্শক, এই এইখানে ছোট বড় অনেক দানা আছে। তো আলটিমেটলি এখানে দুইটা তিনটা থাকলেই অনেক ভালো প্রোডাকশন। তো আমি চাচ্ছি যে আরেকটু সময় নেই, আরেকটু বড় হোক, এর মধ্যে এদের খাওয়া দিয়ে দিই। তবে আবার বেশি দেরি করলে হবে কি, ছোট আমগুলাকে মাকড় নষ্ট করবে, পচানি ধরবে। তো এগুলোতে স্প্রে হয়েছিল, আমি এগুলোতে মার্চের 1 তারিখে শুধু ছত্রাকনাশক দিয়েছিলাম, এগুলো তার অন্য কোনো ইয়ে দিই নাই। আর তার আগে ডেট মনে পড়তেছে, তার 10 দিন আগে হয়তো বিষ মাকড়নাশক এগুলো দিয়েছিলাম। তো দর্শক, এটা আম দেখালাম, এখন আপনাদের বেদানা দেখাবো। এই যে দর্শক, যে এটা আমার আম বাগানের অংশ, এগুলা সব হাড়িভাঙ্গা। তো এইখানে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এই আমটা এখনও সে ফোটে নাই ক্লিয়ারলি, দানা সেট হয় নাই, কিন্তু তারই পাশে এই যে দর্শক দানা সেট হয়েছে। তো এখন এখানে আই এস্টিমেটে যেই পোর্শন বেশি হবে সেই পোর্শনকে ফোকাস করব আমরা, করে স্প্রে করব। এটা হলো দর্শক গৌরমতি। আজকে আমি কিছু গাছে প্রুনিং করে দিয়েছি। এই সময় যেই গাছে মুকুল নাই সেই ডালগুলো আমার কাছে মিনিংলেস, সেগুলো প্রুনিং করে দেওয়া শুরু করেছি আমি। এ দর্শক, এটা হলো গৌরমতি, আর এই তার পাশে এটা হাড়িভাঙ্গা। এই যে অনেক ছোট ছোট দানা, এই যে দর্শক, এই যে ছোট্ট ছোট্ট দানা। তো এই অংশে পানি দিয়ে দিবে, এখানে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে, ঘাসটা ঝেমড়ে আসলেই দু একদিনের মধ্যে পানি সেচ দিয়ে দিব। আর ইনশাল্লাহ আগামী শনিবার আমি এই গাছগুলোতে স্প্রে করব। আর এইটা হলো আমার বোম্বাই অংশ দর্শক, এইটা হলো ইয়ে কি বলে গৌরমতি। এই যে আমি যেগুলোতে ইয়ে নাই সেগুলো পুনিং করে দিয়েছি।
তো এটা একটা নুনি ভাই, এই মালটা গাছটাতে পানি দিয়ে যেত এক বালতি। এইটা আমার থাই মালটা, খুব একটা টেস্টি না, এগুলো ইকোনমিক্যালি আপনার ভায়াবল জাত না। এটা দর্শক দূর থেকে দেখে, এইটা দর্শক আমার বেদানা, শেষ মুহূর্তে বেদানা এগুলো মুকুল ছেড়েছে। এই যে আপনারা দেখছেন মাথায় মাথায় মুকুল। তো এইটা যেহেতু মুকুল ফোটা ফোটা ছিল, এইটাতে আমি ইয়ে দিয়েছি, সিয়েনা দিই নেই, অন্তঃফাই ওষুধ দিই নেই। এটাতে আমি দিয়েছিলাম স্পর্শক ল্যামডা দিয়েছি 1 মিলি, ভাটিমেক দিয়েছিলাম 1 মিলি, আর সাথে কার্বেন্ডাজিম দিয়েছিলাম 2 গ্রাম। দর্শক এইটাতে দেখেন, এটা শেষ মুহূর্তের মুকুল, এগুলো শেষ মুহূর্তের মুকুল। তো যা মুকুল আছে আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। এই দর্শক আমি পুনিং করে দিছি গাছগুলো। আর ফুটন্ত আপনাদের ইয়ে দেখাই, মাদ্রাজি। দর্শক এইটা 22-এ লাগানো ইয়ে গাছ, এটাতে কোনো স্প্রে পয়েন্টই দেখেন, এইটাতে এর ছোটো দানাগুলো কম নষ্ট হয়েছে, বড় দানাগুলো সাস্টেন করেছে ভালোই। তো এগুলোতে স্প্রে দিব ইনশাল্লাহ আগামী শনিবার। এই যে আমার টার্গেট হলো একটা ডালে 3-4টা আম হলেই আলহামদুলিল্লাহ। তো এই যে দর্শক, এটা হলো ইয়ে গাছ থেকে দেখাই, বোম্বাই অংশ, বোম্বাইয়ের মুকুল ফুটে আছে। এই যেগুলো পুনিং করেছিলাম একটু আগে। এই দর্শক কাছ থেকে যদি দেখাই, এখনও দানা দেখা যাচ্ছে না, দানা দেখা যেতে তার সময় লাগবে। এই যে পরিপূর্ণ ফুটন্ত অবস্থা। এবং গতকালকে আমাদের ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে এই বেদানাতে স্প্রে করা হয়েছে, আপনাদের দেখাই। যেহেতু ফোটার আগ মুহূর্ত, তাই কন্ট্যাক্ট বিষগুলোকে ইয়ে দেওয়া হয়েছে। এই যে দর্শক, এই যে বেদানা, এই যে মাথায় মাথায় বের হচ্ছে। আমি খালি চোখে যতটুকু দেখতেছি, ক্যামেরা লেন্সে হয়তো অত ক্লিয়ার দেখা যাচ্ছে না। এইটাতে গতকালকে স্প্রে দিয়েছি, আমি দিইনি, আব্বু এসে দিয়েছে এইটাতে। মানে সবসময় আব্বুই দেয়, তবে লোক পায়নি, আব্বু নিজে স্প্রে দিয়েছে। আর তার পাশে এগুলা হলো ফুটন্ত বেদানা, এক লাইনে যে 5টা বেদানা আছে, তারপর সেটা বেদানা, এই যেটা ফুটে গিয়েছে, এর স্প্রে হয়েছে একেবারে অনেক দিন আগে, মার্চের শুরুর দিকে, তারপরে আর দিই নেই। আর একটা আমাদের বড় মানে আগুর বেদানা আছে, এই পুরা ফুটন্ত অবস্থায়। এই অবস্থা আল্লাহ আল্লাহ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ দানা সেট যাতে ভালো হয়। এই দর্শক, এই গাছটা আমি কেটে, এই যে এই গাছটা কেটে ফেলেছি। এই গাছগুলোতে আমি হয়তো কিছুদিন পর সার দিব, এগুলোর জোর কমে গেছে। এই দর্শক মাদ্রাজি। আর এই যে ফুটন্ত, এই দেখেন পোকা মাছি দেখা যাচ্ছে ভিডিওতে।
এগুলো কতটুকু কী সেট হয়েছে কিছুদিনের মধ্যে বোঝা যাবে। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই পাশ থেকে আমার বোম্বাইটা দেখাই শেষ করে দিই। এই দর্শক আমার বোম্বাই পাতা মুকুল, তো যেহেতু এখনও মুকুল ছাড়ছে, সেক্ষেত্রে আমার গত দিনের ইয়েটা খুব একটা খারাপ হয়নি। এই যে দর্শক এখনও মুকুল আছে। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। এগুলোতে কালকে ঘাস মারা ওষুধ দিয়ে দিবে। ঘাস মারা ওষুধ দেওয়ার কারণ হলো পোকাকে যখন উপরে বীজ দেওয়া হচ্ছে, মাকড় নিচে এসে লুকাচ্ছে, তো নিচটাও নষ্ট করে দিতে হবে। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।